আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো আপনি ইন্টেরিয়র রিলেটেড যে কোনো কাজের জন্য চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা সর্বোচ্চ সার্ভিস প্রোভাইড করে থাকি এবং আপনারা আমাদের কাজের যে পারফরমেন্সগুলো দেখবেন সেটা আশা করি আপনাদের অনেক সন্তুষ্ট হয়ে যাবেন। এবং বাংলাদেশের টপ লেভেলে যে কাজগুলো করা হয় সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আপনার বাসার স্পেসের উপর বেস করে আমরা আমাদের মতো সাপোর্ট দিব আপনাদেরকে এবং আশা করি আপনারা কাজ নিয়ে সন্তুষ্ট না হলে তারপরেই আপনারা পেমেন্ট করতে পারবেন। তো যেটা হলো সর্বশেষ কথা বন্ধুরা, আমরা চেষ্টা করব আমাদের হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব আপনাদের বাসার ইন্টেরিয়র আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং আপনাদের চাহিদা যেটা থাকবে সেটার উপর বেস করে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে থাকবো। আর আপনারা যেটা করবেন আমাদের জন্য সেটা হলো আপনাদের স্পেসের ওপরে আমরা শুধু সাজেশন দিব, আপনার সেটা শুধু আপনাদের ওই সিলেকশন করে দিবেন যে এই জায়গাটা আপনারা এই ধরনের কাজ করতে যাচ্ছেন। আর যদি মনে হয় আপনারা পুরোটাই আমাদেরকে ছেড়ে দিবেন, সেক্ষেত্রে আমাদের ডিজাইনার টিম যে সেটা computer two D three D design করে দেন আপনাদেরকে কাস্টমাইজ করে দিয়ে আসবে। আর আমরা যেহেতু বাংলাদেশের সব জায়গায় কাজগুলো করে থাকি, তো আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ সকল কিছু নিয়ে আলোচনা করতে পারবেন এবং আমরা সর্বোচ্চটা আপনাদেরকে দিব। এবং তো বন্ধুরা, আপনারা এই সার্ভিসটা বাংলাদেশের সব জায়গায় পাবেন আমাদের কাছে, আর আমরা আপনাদেরকে সকল ধরনের সার্ভিস দিতে বাধ্য ইনশাআল্লাহ। আর যে কোনো ইস্যু নিয়ে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদেরকে সর্বোচ্চভাবে সেটাকে। তো বন্ধুরা, যেটা হচ্ছে আমাদের ডিটেলস আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে এবং চাইলে আপনারা আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তাহলে সেখানে যোগাযোগ করবেন আপনারা অবশ্যই। আর সর্বোপরি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, নামাজ পড়বেন সবাই, আল্লাহ সবাইকে ভালো রাখবে ইনশাআল্লাহ। তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।